এতদিন ছাত্রলীগ পিটাইতো, এখন ওখানে এই যে বিএনপি পিটাচ্ছে। এরপর আইসা আইসা বড় বড় ভাষণ দিবে যে হচ্ছে আমরা সহযোগিতা করতেছি, পাশে আছি। 2013 সালে যদি বেগম জিয়ার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ প্রথম সারির একজন সমন্বয়ক হান্নান মাসুদ। হান্নান মাসুদ ভাই তিনি একটা বক্তব্য দিয়েছেন। আপনারা বক্তব্য সামান্য একটা অংশ আপনারা শুনতেই পেয়েছেন, আপনারা বুঝতে পারতেছেন যে তিনি কি বোঝাতে চাচ্ছেন। এতদিন ছাত্রলীগ পিটাইছে, আওয়ামীলীগ পিটাইছে, এখন বিএনপি পিটাচ্ছে। আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা হামলা করেছে। বিজয় দিবসেও তারা আপনার এই নাগরিক কমিটির উপরে তারা হামলা করেছে, ছাত্রদল এবং বিএনপির লোকজন তারা হামলা করেছে। প্রিয় দর্শক, এরকম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রমকে তারা বাধাগ্রস্ত করতেছে, তাদের উপর হামলা করতেছে। এছাড়াও প্রিয় দর্শক, জামাত শিবিরের উপরেও বিএনপির হামলা চলতেছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের লোকজন চাঁদাবাজি, দখলদারিত্ব, মাদক ব্যবসা, বিভিন্ন রকম অপকর্মের সঙ্গে তারা জড়িত। প্রিয় দর্শক, এটাই আফসোস হান্নান মাসুদের। তিনি বলার চেষ্টা করতেছেন যে আসলে আমরা এই দেশটাকে স্বাধীন করলাম, এত মানুষ রক্ত দিল, জীবন দিল, আর বিএনপি সেটা সুফল ভোগ করে তারাও আবার সেই আওয়ামীলীগ ছাত্রলীগের মতন ফ্যাসিবাদী কায়দায় তারা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, সেই ফ্যাসিবাদ রূপটা তারা ফিরিয়ে আনতেছে। এতদিন আওয়ামীলীগ ছাত্রলীগ পিটাইতো, এখন বিএনপি পিটানো শুরু করছে। তো বিএনপিকে নিয়ে আমরা স্বপ্ন দেখছিলাম যে তারা এই দেশকে গড়বে, একটা স্বাধীন বাংলাদেশ তৈরি করবে, যেখানে মানুষের সবার সমান মর্যাদা, সমান সম্মান, অধিকার প্রতিষ্ঠিত হবে, সবাই ন্যায় বিচার হবে, ইনসাফ হবে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামীলীগ ছাত্রলীগের মতন তারা আবার ব্যবহার শুরু করেছে। প্রিয় দর্শক, তিনি উদাহরণ দিয়েছেন, যদি বিএনপি ওই যে খালেদা জিয়ার বাড়ির সামনে যে বালুর টিলা রাখা হয়েছিল ওটা যদি উৎখাত করতে পারতো ওই সময়, তাহলে ওই সময় সরকার পতন হয়ে যায়। বিএনপির কোনো মুরদ নাই, ছাত্রদলের কোনো মুরদ নাই, তারা একটা আন্দোলন করবে। আপনারা দেখছেন বিগত আপনারা এই 15 বছর ধরে আন্দোলন করছে কারা? এক চিট্টে বাংলাদেশের সমস্ত মানুষ বলবে যে জামাত শিবির আন্দোলন করেছে। প্রত্যেকটা সরকার বিরোধী আন্দোলন প্রত্যেকটা সময় জামাত শিবির সবসময় আগে ছিল, বিএনপি পিছন থেকে সবসময় ভেঙে গিয়েছে। একটা আন্দোলন করার সক্ষমতা তাদের ছিল না, বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্ত করার মতন সক্ষমতা তাদের ছিল না, হ্যাঁ, তারেক রহমানের দেশে ফিরিয়ে আনার মতন সক্ষমতা তাদের ছিল না। অথচ দেখেন তারা আজকে কী রকমের ব্যবহার করতেছে, তারা আজকে পিটাচ্ছে, তারা আওয়ামীলীগ ফ্যাসিবাদের মতন দোসরে পরিণত হচ্ছে। প্রিয় দর্শক, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই বাংলাদেশে বিএনপিকে সুযোগ করে দিল, রাজনীতি করার সুযোগ করে দিল, মাঠে ময়দানে বেরোনোর সুযোগ করে দিল, গর্ত থেকে বাইরে বেরোনোর সুযোগ করে দিল, বেগম খালেদা জিয়াকে মুক্ত করলো, নেতাকর্মীদেরকে মুক্ত করলো, তারেক রহমানের মামলা সব খারিজ করালো, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর তারা হামলা করে, তাদের কার্যক্রমকে আপনারা বাধাগ্রস্ত করে। প্রিয় দর্শক, এভাবেই চলতেছে বিএনপির কার্যক্রম। এর জন্য হান্নান মাসুদ তিনি উত্তপ্ত হয়ে গিয়েছেন, তিনি অতিষ্ঠ হয়ে গেছেন যে বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের রূপ ধারণ করতেছে, এটা আসলে তিনি মেনে নিতে পারেন না, এই জন্য তিনি এই বক্তব্য দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারাও কি তাই মনে করতেছেন বিএনপিকে আওয়ামীলীগ ফ্যাসিবাদের মতন ক্ষমতায় আসলে পারে তারাও কি তাদের মতন রূপ ধারণ করবে? আপনি কি মনে করেন? একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।